হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি আল্লাহর রহমতে। সবাই আমাদের জন্য সবসময় দোয়া করবেন, এভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আর আপনাদের সাপোর্টে আমরা এতদূর আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবার কাছে সবসময় কৃতজ্ঞ থাকবো। আমাদের জার্নির সাথী হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ড্রাগন গাছের ড্রাগন প্রায় শেষের দিকে, তাই ভাবলাম যে আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের গাছের ড্রাগন এখন কোন অবস্থাতে আছে। আলহামদুলিল্লাহ অনেক বড় এক ড্রাগন ফল পেয়েছি আজকে। গাছে আরো ফল আছে, পেকেছে, কিন্তু ওগুলো কালকে পারলে আরো ভালো হবে, কারণ ভালোভাবে না পাকলে মিষ্টি লাগে না। আর এটা একদম লাল হয়ে গেছিল, তাই আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি। মানুষ মানেই হাসি, দুঃখ, কান্না সবকিছুই থাকবে তার লাইফে, তাই না? কিন্তু আমি সবসময় চেষ্টা করি যতই দুঃখ থাকুক না কেন মুখে হাসিটা যেন থাকে। আমি নিজের দুঃখ কষ্ট অন্যকে না বুঝতেই দিই না, কারণ আমি চাই না যে আমার দুঃখ দেখে অন্য কেউ দুঃখী হোক। সবার সাথে হাসি মুখে কথা বলা ইবাদত একটা। তাই আমি চাই সবাইকে সবসময় হাসি খুশি রাখতে, হাসি খুশি দেখতে। তাই নিজের কষ্টটা নিজের কাছেই চেপে রাখি, কাউকে বুঝতেই দেই না। মেয়েদের জীবনটা কেমন জানেন? একটা ভাসা নৌকার মতো। কেন বলতেছি জানেন? কারণ মেয়েরা যখন জন্মের পর একটা ফ্যামিলিতে বড় হয়, সেটাকে তার বাবার বাড়ি বলা হয়, ওটা নিজের বাড়ি বলেই ভাবে মেয়েরা। কিন্তু যখন বিয়ে হয়ে যায় তখন সেটা আর নিজের বাড়ি থাকে না, তখন বাবার বাড়ি অতিথি হয়ে যায় মেয়েরা। মেয়েদের নিজের বলতে কোনো জায়গাই নেই। যখন শ্বশুর বাড়ি চলে আসে সেটা শ্বশুর বাড়ি, মেয়েদের নিজের বাড়ি কিন্তু হয় না সেটা। নিজে উপার্জন করে যদি কোনোদিন কোনো বাড়ি বানানো যায়, হয়তোবা সেটাই হয় মেয়েদের নিজেদের বাড়ি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি নিজে উপার্জন করে একটা বাড়ি বানাতে পারি, সেটাই হবে আমার বাড়ি। যেহেতু লেখাপড়া চলছে এখনো, তাই এখনো চাকরির জন্য অ্যাপ্লাই করতেছি না। ইনশাল্লাহ একদিন আমিও চাকরি করব, আমিও টাকা উপার্জন করব। শুধুমাত্র আমার ভালো লাগে তাই আপনাদের সাথে আমি আমার দৈনন্দিন জীবনের কাজগুলো শেয়ার করি, মনের কথাগুলো, কষ্টগুলো আপনাদের সাথে শেয়ার করি। অনেকে অনেক খারাপভাবেও নেয় আমার কথাগুলো, কিন্তু আমি না কাউকে দুঃখ দিতে চাই না। যদি আমার কথা কারো খারাপ লেগে থাকে তাহলে I am sorry. আমার দৈনন্দিন লাইফের সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে, শুধুমাত্র তাই আমি শেয়ার করি। আপনাদের ভাইয়া ছোট্ট একটা ব্যবসা করে বেশি টাকা হয়তো বা উপার্জন করতে পারে না, তাই আমার মানুষের কাছ থেকে অনেক কথা শুনতে হয়। ইনফ্যাক্ট এখনো আমি শুনি অনেক কথা, কিন্তু আমি আল্লাহর উপর সবসময় ভরসা রাখি। ইনশাল্লাহ আমাদেরও একদিন ভালো দিন আসবে যখন আমরা অনেক ভালো থাকবো ইনশাল্লাহ। আমি জানি আল্লাহ যাকে ভালোবাসে তাকেই নাকি কষ্টে রাখে, তার মানে আল্লাহ আমাকে ভালোবাসে, আমার এটুকু বিশ্বাস আছে। তাহলে নিশ্চয়ই আল্লাহ আমার এই দুঃখের দিন শেষ করে একদিন আসবে যেদিন আমার অনেক সুখের দিন হবে। আর আমি চাই আমার সুখের দিনও যেন আপনারা আমার পাশে থাকেন সবসময়, আমাকে এভাবেই সাপোর্ট করেন। যেহেতু আপনারা আমার দুঃখের দিনের সঙ্গেই, তাই আমি সবসময় চাইবো যেন আমার সুখের দিনগুলোতেও আপনারা যেন আমার পাশে থাকেন, আমাকে এভাবেই সাপোর্ট করেন। আর আমি আমার সুখের দিনগুলো আপনাদের সাথে সবসময় শেয়ার করবো ইনশাআল্লাহ। আপনি যদি লাইফে সঠিক মানুষটাকে পেয়ে থাকেন তাহলে না যত কষ্টই আসুক না কেন লাইফে, ওই কষ্টগুলোকে না কষ্টই মনে হবে না, দুজন একসাথে কষ্টগুলোকে পার করে যেতে পারবেন।
আমি না আমার বাবার একমাত্র আদরের মেয়ে। আমি না কখনো কল্পনাই করিনি যে আমাকে গ্রামে এসে থাকতে হবে। আমার লাইফে কোনোদিন আমি যে গ্রামে থাকবো আমি সেটা না কখনোই ভাবিনি, কারণ ছোটবেলা থেকে কখনোই আমি গ্রামে ছিলাম না। আমার আব্বু যেহেতু একজন সরকারি অফিসার ছিলেন, সবসময় এই এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে ট্রান্সফার হতো, আর বাবার সাথেই থাকা পড়তো আমাদের। কখনোই গ্রামে থাকিনি। কিন্তু আমার বিয়ের পর তখন আমি ঢাকায় ছিলাম, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে আজ গ্রামে থাকতেছি। ফার্স্টে ভাবছিলাম যে কীভাবে থাকবো, কিন্তু এখন সবার সাথে থাকতেছি, খুব ভালো লাগতেছে। অনেকে হয়তো বা বলতে পারেন যে একসাথে থাকে, একসাথে থাকলে তো অনেক ঝগড়াঝাটি অশান্তি হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার সাথে এখন পর্যন্ত কারো, আমার ফ্যামিলিতে কারো ঝগড়া হয় নাই। অনেকে বলে যে শ্বশুর শাশুড়ির সাথে নাকি বউরা মিলে থাকতে পারে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি তো আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সারা জীবন একসাথে মিলেমিশে থাকতে পারি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching this video guys. আসসালামু আলাইকুম, বাই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।